কক্সবাজার সদরে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে শীর্ষ সন্ত্রাসী ও এক আওয়ামী লীগ নেতাকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে। শুক্রবার ছয় সেপ্টেম্বর রাত তিনটার দিকে সদরের পিএমখালী ইউনিয়ন থেকে তাদের গ্রেপ্তার করে। জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে দশ পদাতিক ডিভিশনের দুই পদাতিক ব্রিগেডের নয় ইস্ট বেঙ্গল কর্তৃক পরিচালিত সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট, পুলিশ, র্যাব ও বিজিবি এর সমন্বয়ে গঠিত একটি টিম কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নে অস্ত্র উদ্ধারের জন্য দুটি বাড়ি ঘেরাও করে। দীর্ঘ পাঁচ ঘন্টা পরিচালিত এই অভিযানে উক্ত টিমের বিচক্ষণতা এবং সময় উপযোগী সঠিক সিদ্ধান্তের কারণে উক্ত স্থান হতে কোনো সন্ত্রাসী পালাতে ব্যর্থ হয়। অতঃপর বাড়ি দুটি তল্লাশি করে উল্লেখযোগ্য পরিমাণ দেশি এবং বিদেশি অস্ত্র ও গোলাবারুদ পাওয়া যায়। তল্লাশিকৃত বাড়ি দুটি হতে তিনটি একনলা বন্দুক, দুটি এলজি, দুটি নয় এম এম পিস্তল, তিনটি পিস্তল ম্যাগজিন, নয় রাউন্ড পিস্তলের এমো, উনচল্লিশটি কার্টুজ, পাঁচটি দা, একটি চেইন, একটি চাইনিজ কুড়াল ও দুটি কিরিচ উদ্ধার করা হয়। এছাড়াও ঘটনাস্থল হতে অস্ত্রের সাথে সম্পৃক্ত আটজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে আসামিদেরকে পুলিশের নিকট হস্তান্তর করা হয় এবং পরবর্তীতে থানায় নিয়ে যাওয়া হয়। বর্তমানে আসামিদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলমান রয়েছে। আটক আসামিরা হলেন কলিমুল্লাহ, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ হাসান শরীফ লাদেন, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মালেক, আব্দুল হাই এবং আব্দুল আজিজ। এছাড়াও জানা যায়, উদ্ধারকৃত অস্ত্রগুলো ব্যবহার করে আটক ব্যক্তিরা বিগত কয়েক বছর ধরে তাদের নিজ এবং আশপাশের বিভিন্ন এলাকায় নাশকতামূলক সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। যৌথ বাহিনীর এই অস্ত্র উদ্ধার অভিযানে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। উক্ত অস্ত্র উদ্ধার অভিযানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।